আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন টুপির ডিজাইন নিয়ে চলে এলাম। এরকম নতুন নতুন টুপির ডিজাইন এবং কুশিকাটার কাজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার ফ্রেন্ড সার্কেলদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। এই টুপিটি বানানোর জন্য আমি তিন তার তিন তার মিলিয়ে ছয় তার ছয় তারের সুতো দিয়ে করব এবং টেন নাম্বার সাইজের হুক নিব। দেখুন, প্রথমে আমি একটি স্লিপ not দিয়ে নেব। একটি স্লিপ not দিয়ে নিলাম। পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। প্রথম যে চেন করেছি এই চেনের প্রথম লুপের ভিতর দিয়ে একটি স্লিপ not দিয়ে নিলাম। তিনটি চেন, দুই তিন, রিংয়ের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশি করব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, একটি ডাবল ক্রোশি করলাম, মোট আমার দুটি ডাবল ক্রোশি হলো। এই রিংয়ের ভিতরে আমি মোট ষোলোটি ডাবল ক্রোশি করব। চার পাঁচ, তিনটি চেন সমান যে একটি ডাবল ক্রোশি, এটা নিয়েই মোট ষোলোটি ডাবল ক্রোশি করব। এটা বাদ দিলে মোট পনেরোটি। আমি এখানে মোট ষোলোটি ডাবল ক্রোশি করব। এখানে আমি ষোলোটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে যে প্রথমে তিনটি চেন করেছিলাম, এক দুই তিন, তিন নাম্বার চেনের ঘরে একটি স্লিপ not দিয়ে জয়েন করে নেব। দেখুন, এখানে আমি তিন নাম্বার চেনের ঘরে একটি স্লিপ not দিয়ে জয়েন করে নিলাম। এবারে আবার তিনটি চেন করব, সেম ঘরের ভিতরে একটি ডাবল ক্রোশি করব। দেখুন, একই ঘরের ভিতরে আরও একটি, মোট তিনটি ডাবল ক্রোশি হলো। দুটি ডাবল ক্রোশি করেছি আর তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, মোট তিনটি ডাবল ক্রোশি হলো। এবারে একটি চেন করব। একটি চেন করে প্রথম এই যে চেনের ডাবল ক্রোশি একটি ঘর স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। দেখুন, একটি ঘর স্কিপ করে দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করলাম, সেম ঘরের ভিতরে আরও একটি, তারপরে আরও একটি, মোট তিনটি।
দেখুন এখানে প্রথমে তিনটি ডাবল ক্রোশি করেছি, তারপরে একটি চেইন করে একটি করে স্কিপ করে দুই নাম্বার ঘরে আবার তিনটি ডাবল ক্রোশি করেছি, আবার একটি চেইন, প্রথম একটি ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে তিনটি ডাবল ক্রোশি। একই নিয়ম ফলো করে আমি দুই নাম্বার রাউন্ডটি কমপ্লিট করে নেব। তিনটি ডাবল ক্রোশি করব একই ঘরের ভিতরে, তারপরে একটি চেইন, আবার এক ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে আবার তিনটি ডাবল ক্রোশি করব। দেখুন শেষে কিছু অংশ বাদ রেখেছি, একটি চেইন করব এবং তিনটি যে চেইন করেছিলাম তিনটি চেনে তিন নাম্বার চেনের ঘরে স্লিপ not দিয়ে জয়েন করে নেব। আবার তিনটি চেইন করব, এক দুই তিন। এই তিনটি চেনের উপর আমি মোট পাঁচটি ডাবল ক্রোশি করব। যে তিনটি ডাবল ক্রোশির উপরে মোট পাঁচটি ডাবল ক্রোশি করব। সেম ঘরের ভিতরে দুটি ডাবল ক্রোশি করব। প্রথম ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল দুটি ডাবল ক্রোশি হবে, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, তারপরে আবার দুটি ডাবল ক্রোশি হবে, তাহলে মোট পাঁচটি ডাবল ক্রোশি হবে। দেখুন তিনটি ডাবল ক্রোশির উপরে আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম, আবার একটি চেন, এই তিনটি ডাবল ক্রোশির উপরে আবার পাঁচটি ডাবল ক্রোশি করব। এক, সেম ঘরের ভিতরে আরও একটি, দুই, পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, মোট তিনটি হলো, শেষের ডাবল ক্রোশির উপরে দুটি, তাহলে মোট পাঁচটি ডাবল ক্রোশি হবে। তিনটি ডাবল ক্রোশির উপরে মোট পাঁচটি ডাবল ক্রোশি। আবার একটি চেন, এপাশে আবার তিনটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি করব। সেম একই নিয়মে এই তিন নাম্বার রাউন্ডটিও আমি কমপ্লিট করে নেব। প্রথমে তিনটি ডাবল ক্রোশির উপর পাঁচটি ডাবল ক্রোশি, তারপরে একটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে ফিরে আসব। একটি চেন করে আমি তিন নাম্বার চেনের ঘরে জয়েন করে নিয়েছি। আবার তিনটি চেন করব, পাঁচটি ডাবল ক্রোশির উপরে ষাটটি ডাবল ক্রোশি করব। যেখানে আমি জয়েন করেছি এই ঘরের ভিতরেই আর একটি ডাবল ক্রোশি, তাহলে আমার একই ঘরের ভিতরে দুটি ডাবল ক্রোশি হলো। পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তারপরের ঘরে আবার একটি ডাবল ক্রোশি, শেষের ঘরে দুটি ডাবল ক্রোশি হবে। প্রথম ডাবল ক্রোশি এবং শেষের ডাবল ক্রোশির ঘরে দুটি করে ডাবল ক্রোশি হবে, মাঝের ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি হবে।
চার, পাঁচ, ছয়, সাত। দেখুন এখানে আমি ষাটটি ডাবল ক্রোশি করলাম। এবারে আবার একটি চেন, এপাশেও সেম একই, পাঁচটি ডাবল ক্রোশির উপরে মোট ষাটটি ডাবল ক্রোশি করব। দেখুন এর আগের রাউন্ড আমি তিন নম্বর রাউন্ডে যেভাবে করেছি, চার নম্বর রাউন্ডও সেম একই নিয়মে করব। এখানে শুধু পার্থক্য এটুকুই, পাঁচটি ডাবল ক্রোশির উপরে ষাটটি ডাবল ক্রোশি করব, মাঝে মাঝে একটি একটি করে চেন করব, ফাঁকা স্পেসে একটি চেন করে একটি ফাঁকা স্পেস তৈরি করব। একই নিয়মে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। চার নাম্বার রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে দেখুন এই চারটি রাউন্ড আমি ইনক্রিজ করেছি, মানে আমি রাউন্ডগুলো ডাবল ক্রোশি দুই সাইড থেকে দুটি দুটি করে বাড়িয়ে নিয়েছি। এবারে আমি ডাবল ক্রোশিগুলো কমিয়ে নেব। একটি টিপস শেয়ার করছি, এখানে আমি এই টুপিটি বড় সাইজের বানাবো, এর জন্য এখানে আমি ষাটটি করে ডাবল ক্রোশি নিয়েছি। আপনারা যদি ছোটোদের মাপে বানাতে চান তাহলে এখানে এই যে পাঁচটি ডাবল ক্রোশি পর্যন্ত করবেন। আমি বড়দের সাইজে বানাবো, এর জন্য এটি আমি ষাটটি করে ডাবল ক্রোশি করেছি। এবারে দেখুন একটি একটি দুই সাইড দিয়ে আমি দুটি ডাবল ক্রোশি বাদ দেব। এর জন্য পরবর্তী যে ডাবল ক্রোশি আছে ডাবল ক্রোশির ঘরে একটি স্লিপ not দিয়ে পার হয়ে আসব। দেখুন এভাবে স্লিপ not দিয়ে পার হয়ে আসলাম, কারণ দুই সাইড দিয়ে আমি একটি একটি করে ডাবল ক্রোশি স্কিপ করব। এবারে তিনটি চেন করব। এখানে কিন্তু কোনো ডাবল ক্রোশির উপরে দুটি করে ডাবল ক্রোশি হবে না, একটি একটি করে ডাবল ক্রোশি করব। পাঁচটি ডাবল ক্রোশি, ষাটটি ডাবল ক্রোশির উপর আমি পাঁচটি ডাবল ক্রোশি করব, দু সাইড দিয়ে দুটি বাদ দেবো, তাহলে থাকবে মোট পাঁচটি। পাঁচটির উপর আমি পাঁচটি করে ডাবল ক্রোশি করব। তিন, চার, আমি আবারও বলছি তিনটি ডাবল ক্রোশি সমান তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি। পাঁচ, দেখুন এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করেছি। এবারে এখানে আমি পাঁচটি চেইন করব, এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে আমি পাঁচটি চেইন করলাম। এই যে আমার একটি চেনের ফাঁকা স্পেস আছে, এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। দেখুন এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করলাম, আবার পাঁচটি চেইন করব, পাঁচ। এবারে প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব, তাহলে আমার দুটি ফাঁকা স্পেস তৈরি হলো। এবারে আবার ষাটটি ডাবল ক্রোশির উপরে মোট পাঁচটি ডাবল ক্রোশি করব। একটি হলো, এই দুইটি, তিন, চার, পাঁচ। দেখুন পাঁচটি ডাবল ক্রোশি করলাম। এবারে আবার পাঁচটি চেইন করব, তিন, চার, পাঁচ। পাঁচটি চেইন করে ফাঁকা স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি, আবার পাঁচটি চেইন করব, পাঁচটি চেইন করে একটি ডাবল ক্রোশি স্কিপ করে দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। সেম একই নিয়মে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। সাতটি ডাবল ক্রোশির উপরে কিন্তু এখানে পাঁচটি ডাবল ক্রোশি করবেন, দুটি দুটি করে দুই সাইড দিয়ে একটি একটি করে কমিয়ে নেবেন। দেখুন শেষের একটি কিছু অংশ আমি ফাঁকা রেখেছি। প্রথমে পাঁচটি চেন করে ফাঁকা একটি চেনের ফাঁকা স্পেস আমি স্লিপ not দিয়ে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নিলাম। আবার পাঁচটি চেন করেছি। এবারে যে তিন নাম্বার তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেনের তিন নাম্বার চেনে আমি স্লিপ not দিয়ে জয়েন করে নেব। সেম একইভাবে এপাশে যে আমি একটি এই প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে পরবর্তী যে ডাবল ক্রোশি ডাবল ক্রোশির উপরে পার হয়ে আসার জন্য একটি স্লিপ not দিয়ে পরবর্তী ডাবল ক্রোশির উপরে আমি পার হয়ে আসলাম। দেখুন এভাবে হলো। এবারে আবার তিনটি চেন করব। এবার পাঁচটি ডাবল ক্রোশির উপরে মোট আমি তিনটি ডাবল ক্রোশি করব, তিন। দেখুন পাঁচটি ডাবল ক্রোশির উপরে আমি তিনটি ডাবল ক্রোশি করলাম। আবার তিনটি চেন, পাঁচটি চেন করব। পাঁচটি চেন করে যে পাঁচটি চেনের ফাঁকা স্পেস এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। আবার পাঁচটি চেন, পাঁচটি চেন করে পরবর্তী পাঁচটি চেনের ফাঁকা স্পেসের উপরে আবার সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিলাম। আবার পাঁচটি চেন, এখানে ফাঁকা স্পেস হবে মোট তিনটি। এর আগের রাউন্ডে ফাঁকা স্পেস হয়েছে দুইটি, এ রাউন্ডে তিনটি। পাঁচটি চেনের প্রথম চেন ডাবল ক্রোশি স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, এখানেও পাঁচটি ডাবল ক্রোশির উপরে মোট তিনটি ডাবল ক্রোশি করব। সেম একই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করব। প্রথমে পাঁচটি চেন করব, ফাঁকা স্পেসে পাঁচটি চেনের ফাঁকা স্পেসে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করব। আবারও ফাঁকা স্পেস সিঙ্গেল ক্রোশি করে জয়েন, তারপরে এখানে একটি ডাবল ক্রোশি স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে আমি একটি ডাবল ক্রোশি করব। পরবর্তী তিন দুটি ডাবল ক্রোশি করে দুটি ডাবল ক্রোশি করব, তাহলে আমার তিনটি ডাবল ক্রোশি হবে এবং শেষের একটি ডাবল ক্রোশি স্কিপ করব। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করব। এই রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে দেখুন এই যে একটি ডাবল ক্রোশি আছে, ডাবল ক্রোশিতে আমি সিঙ্গেল স্লিপ not দিয়ে পার হয়ে এপাশের যে পাঁচটি চেনের ফাঁকা স্পেস এখানেও স্লিপ not দিয়ে পার হয়ে আসলাম এই ফাঁকা স্পেসের ভিতরে। এখানে একটি চেন করে দুইটি তিনটি, এখানে আমি তিনটি চেন করলাম। এবারে ফাঁকা স্পেসের ভিতরে মোট তিনটি ডাবল ক্রোশি করব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, বাকি করলাম দুটি, মোট তিনটি হলো। আবার এই পরবর্তী যে ফাঁকা স্পেস আছে এখানে তিনটি ডাবল ক্রোশি করব। মোট ছয়টি ডাবল ক্রোশি হলো, দুটি করে তিনটি তিনটি করে ছয়টি। পরবর্তী ফাঁকা স্পেসে আবার তিনটি, দুই তিন। এখানে দেখুন মোট আমার নটি ডাবল ক্রোশি হলো। আমি কিন্তু মাঝে কোনো চেন নেইনি। এখানে আবার পাঁচটি চেন করব, চার পাঁচ, পাঁচটি চেন করে এখানের যে তিনটি ডাবল ক্রোশি আছে তিনটি ডাবল ক্রোশি স্কিপ করে পরবর্তী যে ফাঁকা স্পেস আছে আমার এই ফাঁকা স্পেসের ভিতরে আবার তিনটি ডাবল ক্রোশি করব, দুই তিন। পরবর্তী ফাঁকা স্পেসে আবার তিনটি, দুই তিন, পরবর্তী ফাঁকা স্পেসে আবার তিনটি। তাহলে মোট আমার নয়টি ডাবল ক্রোশি হলো। সেম একই নিয়মে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। তিনটি যে ডাবল ক্রোশি আছে এই তিনটি ডাবল ক্রোশির এখানে আসলে পাঁচটি চেইন করে ডাবল তিনটি ডাবল ক্রোশি স্কিপ করে পরবর্তী যে ফাঁকা স্পেস আছে ফাঁকা স্পেসের ভিতরে তিনটি তিনটি করে মোট নয়টি ডাবল ক্রোশি করব। এখানে আমার তিনটি কিন্তু ফাঁকা স্পেস, তিনটি ফাঁকা স্পেসে আমি নয়টি করে ডাবল ক্রোশি করব, তিনটি তিনটি করে। আর এখানে যে তিনটি ডাবল ক্রোশি আছে এটা আমি পাঁচটি চেইন করে স্কিপ করব। দেখুন শেষে কিছু অংশ আমি বাদ রেখেছি। এখানে যে আমি প্রথমে তিনটি চেইন করেছিলাম সেই তিনটি চেনে তিন নম্বর চেনে স্লিপ not দিয়ে আমি পাঁচটি চেইন করে স্লিপ not দিয়ে তিন নম্বর চেনে জয়েন করে নিব। এবারে দেখুন এখানে যে আমার নয়টি ডাবল ক্রোশি হলো, তিনটি ফাঁকা স্পেসে প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশিতে আবার স্লিপ not দিয়ে পার হয়ে আসব। এখানে আমার দেখুন নয়টি ডাবল ক্রোশি আছে, নয়টি ডাবল ক্রোশির উপরে আমি ষাটটি ডাবল ক্রোশি করব। দুই সাইড দিয়ে দুটি দুটি করে ডাবল ক্রোশি আমি কমিয়ে নেব। দেখুন এক দুই তিন, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি হলো, আর দুটি ডাবল ক্রোশি করলাম, মোট তিনটি হলো চার পাঁচ ছয়, সাত। দেখুন নয়টি ডাবল ক্রোশের উপর আমি ষাটটি ডাবল ক্রোশি করলাম। এই রাউন্ডও সেম এরকম হবে। প্রতিটি ডাবল ক্রোশির উপরে এই দুই সাইড দিয়ে একটি একটি করে ডাবল ক্রোশি স্কিপ করব এবং নয়টি ডাবল ক্রোশির উপরে ষাটটি ডাবল ক্রোশি করব। ষাটটি ডাবল ক্রোশির পরে এখানে ফাঁকা স্পেসে আমি এখানে দেখুন আবার পাঁচটি চেন করে নিলাম, এক দুই তিন চার পাঁচ। ফাঁকা স্পেসে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এখন সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। আবার পাঁচটি চেন করব। পাঁচটি চেন করে দেখুন এখানে যে নয়টি ডাবল ক্রোশি, প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। তারপরে আবার একটি, মোট এখানেও নয়টি ডাবল ক্রোশির উপরে আমি ষাটটি ডাবল ক্রোশি করব এবং ফাঁকা স্পেসের ওখানে পাঁচটি চেইন করে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করব। পরবর্তী আবার ডাবল ক্রোশির উপরে একটি ঘর স্কিপ করে, মানে একটি ডাবল ক্রোশি স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। প্রতিটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করব, কোনো ডাবল ক্রোশির উপরে দুটি করে ডাবল ক্রোশি করব না। দেখুন এরকম হবে। একই নিয়মে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন এই রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। নয়টি ডাবল ক্রোশির উপরে আমি ষাটটি ডাবল ক্রোশি করেছি। সেম একই নিয়ম ফলো করে আমি পরবর্তী একটি রাউন্ড করব। ষাটটি ডাবল ক্রোশির উপরে আমি পাঁচটি ডাবল ক্রোশি করব। এই যে এই সাইডটা যেভাবে করেছি এইখানেও সেম এরকম করব। এপাশে এই যে ফাঁকা স্পেস আছে দুইটি, এখানে হবে তিনটি। এখানটা যেভাবে করেছি তিনটি হলো, এভাবেও এখানে এরকম হবে এবং দুই সাইড দিয়ে একটি একটি করে ডাবল ক্রোশি কমে যাবে। মোট ষাটটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি হবে। আমি এই রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন এই রাউন্ডটি আমি কমপ্লিট করে নিলাম। এবারে আবার তিনটি চেইন, তিনটি চেইন করে পাঁচটি ডাবল ক্রোশির উপরে মোট তিনটি ডাবল ক্রোশি হবে। দুই সাইড দিয়ে একটি একটি করে বাদ যাবে। দেখুন তিনটি ডাবল ক্রোশি, আবার পাঁচটি চেইন করব। পাঁচটি চেইন করে এই যে ফাঁকা স্পেস আছে পাঁচটি চেনের ফাঁকা স্পেস এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। আবার পাঁচটি চেইন, চার পাঁচ, ফাঁকা স্পেসে এখানে তিনটি ফাঁকা স্পেস হয়েছিল আমার, এই তিনটি ফাঁকা স্পেসে মোট চারটি ফাঁকা স্পেস হবে। তিন চার পাঁচ, দেখুন তিনটি ফাঁকা স্পেসে মোট আমার চারটি ফাঁকা স্পেস হবে। আবার পাঁচটি চেইন, এবারে পাঁচটি ডাবল ক্রোশির উপরে তিনটি ডাবল ক্রোশি করব।
দেখুন তিনটি ডাবল ক্রোশি করলাম, আবার পাঁচটি চেইন হবে। সেম একই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করব। এখানে পাঁচটি চেনের ফাঁকা স্পেস হবে চারটি এবং পাঁচটি ডাবল ক্রোশি করে তিনটি ডাবল তিনটি করে ডাবল ক্রোশি করব। দুই সাইড দিয়ে একটি একটি করে ডাবল ক্রোশি স্কিপ করব। দেখুন এই রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে তিনটি ডাবল ক্রোশির উপর আমি একটি করে ডাবল ক্রোশি করব। এর জন্য প্রথমে আমি তিনটি চেইন করব। দেখুন তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি হলো। এবারে পরবর্তী যে এখানে পাঁচটি ডাবল ক্রোশি করা আছে, পাঁচটি ডাবল ক্রোশি ঘরের জন্য আবার এখানে পাঁচটি ডাবল ক্রোশি করব। এই তিনটি ডাবল ক্রোশি হবে আমার পরের রাউন্ডের জন্য, তিনটি ডাবল ক্রোশি থাকবে। আর এই পাঁচটি ডাবল ক্রোশি, এই পাঁচটি চেইন হচ্ছে এই ফাঁকা স্পেসের জন্য। এবার আমি এখানে স্লিপ not দিয়ে জয়েন করব। এখানে মোট আমি আটটি চেইন করেছি, তিনটি চেইন পরবর্তী রাউন্ডের জন্য এবং পাঁচটি চেইন এই ফাঁকা স্পেসের জন্য। দুই তিন চার পাঁচ, পরবর্তী ফাঁকা স্পেস আবার স্লিপ সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিলাম। তিন চার পাঁচ, আবার ফাঁকা স্পেসে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করব। আবার পাঁচটি চেইন, পরবর্তী ফাঁকা স্পেসে সিঙ্গেল ক্রোশি করে জয়েন, আবার পাঁচটি চেইন। এখানে তিনটি ডাবল ক্রোশির উপরে আমি মোট একটি ডাবল ক্রোশি করব। মোট কথা মাঝখানের যে ডাবল ক্রোশিটি আছে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করলাম। দুই সাইডে দুটি ডাবল ক্রোশি বাদ যাবে, মাঝে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, আবার পাঁচটি চেন, পাঁচটি চেন করে পরবর্তী ফাঁকা স্পেসে সিঙ্গেল ক্রোশি জয়েন। আবার এরকম সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। পাঁচটি করে চেন করব, ফাঁকা স্পেসে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করব। তিনটি ডাবল ক্রোশির উপরে আমি একটি ডাবল ক্রোশি করব। শেষের এখানে এসে আমি দেখিয়ে দেব, এ পর্যন্ত কমপ্লিট করে নিব। সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসলাম। শেষের আমি যে প্রথমে আমি আটটি চেন করেছিলাম এখানটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচটি চেন করে নিলাম। এবারে আটটি চেনের প্রথম তিন নাম্বার চেনে এক দুই তিন, তিন নাম্বার চেনে আমি স্লিপ not দিয়ে জয়েন করে নেব। তাহলে আমার এখানে তিনটি চেনের একটি ডাবল ক্রোশি তৈরি হবে। দেখুন এই দিকটার মতন দুই সাইডে দুটি ফাঁকা স্পেস, মাঝখানে একটি ডাবল ক্রোশি, এখানেও কিন্তু সেম এরকম হলো। দুই সাইডে দুটি ফাঁকা স্পেস, মাঝখানে একটি ডাবল ক্রোশি এবং পাশে পাঁচটি ডাবল চেইন আছে, মাঝখানে মাঝে একটি। তিন নাম্বার চেনে জয়েন করার কারণে একটি ডাবল ক্রোশি হলো। এবারে এই ফাঁকা স্পেস আসার জন্য স্লিপ not দিয়ে পার হয়ে আসব। দেখুন এখানে আমি স্লিপ not দিয়ে পার হয়ে আসলাম।
এবারে একটি কথা, এখানে হচ্ছে আপনার বড় সাইজের বানাতে হলে মোট ছয় ইঞ্চি করতে হবে। এখানে কিন্তু আমার মোট ছয় ইঞ্চি হলো। আর যদি ছোটদের সাইজে বানান টুপিটি তাহলে এখানে পাঁচ ইঞ্চি করবেন। আমি তো শুরুতেই এখানে বলেছিলাম যে আমি এখানে ষাটটি ডাবল ক্রোশি করেছি, আপনারা ছোটদের সাইজে বানালে পাঁচটি ডাবল ক্রোশি করবেন, তাহলে এখানে পাঁচ ইঞ্চি চলে আসবে। আর এখানে আমি নয়টি ডাবল ক্রোশি করেছি, আপনাদের এখানে ছটি ডাবল ক্রোশি হবে। এর পরবর্তী রাউন্ডের জন্য প্রতিটি ফাঁকা স্পেসে আমি চারটি করে ডাবল ক্রোশি করব। প্রথমে এখানে আমি তিনটি করে চেইন করব, তিনটি চেইন ফাঁকা স্পেসে চারটি করে ডাবল ক্রোশি, তিনটি ডাবল ক্রোশি করব আর তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি হলো, মোট আমার চারটি ডাবল ক্রোশি হলো। পরবর্তী ফাঁকা স্পেসে চারটি ডাবল ক্রোশি করব, দুই তিন চার, মোট আমার চারটি ডাবল ক্রোশি হলো। পরবর্তী ডাবল ক্রোশির ফাঁকা স্পেসে আবার চারটি ডাবল ক্রোশি করব, তিন চার। দেখুন এখানে আমি প্রতিটি ফাঁকা স্পেসে চারটি চারটি করে ডাবল ক্রোশি করে নিলাম। এবারে যে একটি ডাবল ক্রোশি আছে, এই একটি ডাবল ক্রোশির উপরে আমি কোনো কিছু কোনো ডাবল ক্রোশি করব না, এটি স্কিপ করে পরবর্তী ফাঁকা স্পেসে আমি আবার চারটি ডাবল ক্রোশি করব। সেম একই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। প্রতিটি ফাঁকা স্পেসে চারটি করে ডাবল ক্রোশি হবে এবং একটি যে মাঝে ডাবল ক্রোশি আছে এই ডাবল ক্রোশিতে কোনো কিছুই করব না, এটি স্কিপ করে পরবর্তী ফাঁকা স্পেসে চারটি করে ডাবল ক্রোশি করব। সম্পূর্ণ রাউন্ড করে ফিরে আসব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি।